কি বলবো, কি বলা উচিত, নিজেকে অসহায় মনে হয় যখন আমার দেশ একের পর এক দুর্যোগের কবলে পড়ছে।
দেশের মানুষের এমন কষ্টে কার না মন কাঁদবে। তবে আমরা বাঙালি, আমরা জন্ম থেকে সংগ্রাম করতে জানি, এবারও করব। আল্লাহ এ যাত্রায়ও আমাদের রক্ষা করবে ইনশাআল্লাহ। দুর্যোগ ঘটে গেছে, এখন পুরো বাংলাদেশ মিলে তা মোকাবেলা করার সময়, বসে থাকার সময় সুযোগ নেই। সবাই নিজের সাধ্যমতো এগিয়ে আসুন। ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ দেশের বারোটি জেলা ভয়াবহ বন্যার কবলে পড়েছে। এসব অঞ্চলে আটকা পড়েছে লাখ লাখ মানুষ। ক্রমশই খাবার পানির সংকট আরো তীব্র হচ্ছে। এরই মধ্যে মৃত্যুর ঘটনা ঘটেছে, দেখা গিয়েছে মানবিক বিপর্যয়। হঠাৎ ধেয়ে আসা এই বন্যায় মানুষ, গৃহপালিত পশু পাখিকে নিরাপদে সরিয়ে নিতে অবর্ণনীয় কষ্ট করতে হচ্ছে উদ্ধার কর্মীদের। আমাদের দেশের প্রত্যেক উদ্ধার কর্মীদেরকে আসলে স্যালুট জানায়, তারা অক্লান্ত পরিশ্রম করে তাদের পাশে দাঁড়িয়েছে, বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে। এটা আসলে খুবই একটা মহত্বের কাজ।
আসুন আমরা সবাই মিলে যে যেখান থেকে পারি একদিনের হাত খরচের টাকাটা বন্যায় কবলিত অসহায় মানুষদের খাবারের জন্য পাঠাই। আমার আপনার দেওয়া একশো, দুইশো অথবা পাঁচশো টাকার সাহায্যে বন্যায় কবলিত অসহায় মানুষের মাঝে একটু হলেও মিলবে স্বস্তির নিঃশ্বাস।
আলহামদুলিল্লাহ, আমি আমার সাধ্য মতো চেষ্টা করে যাচ্ছি দূর থেকেও যেন সবাইকে আমার তরফ থেকে সামান্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে। তাই মোটামুটি সব টিমে আমি আমার সাহায্যের হাত বাড়িয়ে দিব ইনশাআল্লাহ। তো আমি আমার সাধ্য অনুযায়ী আমার পরিচিত বেশ কয়েকটা টিমে আমি শরিক হব ইনশাআল্লাহ, অলরেডি হয়েছি। আমি জানি আমার অনেক প্রবাসী ভাই বোন এবং আমার দেশের এবং দেশের বাইরে অনেকেই এই কাজে শরিক হয়েছেন, তো তাদের জন্য অবশ্যই মন থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। আর এখন আপনাদের দেখাচ্ছি এই যে একটা গিফট বক্স, এটা হচ্ছে আমার বাবার এক কাস্টমার দিয়েছে। এখানে হচ্ছে কেক বানানোর জন্য সবকিছুই ছিল, কেক বিস্কিট বানানোর জন্য, তার সাথে ছিল baking powder, pasta, noodles, cornflour, এগুলো অনেক কিছুই ছিল। তো এগুলো আমি একটু খুলে খুলে দেখাচ্ছিলাম। আর
আর এগুলো আমি কার্টুনের ভিতরে রেখে দিচ্ছি, কারণ আমার মেয়ে আসলে এগুলো এলোমেলো করে ফেলবে। তো কার্টুনের ভিতরে আমি গুছিয়ে গুছিয়ে রাখতেছিলাম,
ভিডিওগুলো করতেছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন,
আল্লাহ হাফেজ।